নামাজ রে চাকরি বানায় লইছেন, নামাজকে চাকরি বানাইছেন কেন? নামাজ কি কর্ম না ইবাদত? আমি যদি কর্ম করে নামাজ পড়তে পারি, আপনি কেন কর্ম করে নামাজ পড়াইতে পারবেন না? একই তো জামাত, ভিন্ন জামাত। মৌলভী সাহেব, আপনারা যে এত সেরেক সেরেক করেন, আপনাকে দিয়া কয়জনের পেট ভরতা আছে একটু দেখান তো। উল্টে এতিমের হক মাদ্রাসার নাম দিয়া জাকাত ফেতরার টাকা সব টুকায় ঘরে লই ফেলিছেন। আপনাকে চেহারা রই দিয়েই যান না, রই দিয়েই যায় না। তাই আমরা সবাই কর্ম করি না, চাকরি করি না? তা আমরা যদি চাকরি করা অবস্থায় জুমার নামাজ পড়তে পারি, আমরা যদি চাকরি থাকা অবস্থায় জহুর আসর পড়তে পারি, তাইলে পরে আপনারা কেন অন্য কর্ম কইরা নামাজ পড়াইতে পারবেন না? আর পারেন না জানগা, কত মানুষ আছে ইমামতি করব, অভাব আছে? এটারে পেশা বানায় নিছেন কেন? নামাজ কি পেশা? দোয়া করা কি পেশা? এখন তো নামাজ দোয়া সব পেশা হয়ে গেছে। পীর হইছে, হ্যাঁ কামই করবো না, হ্যাঁ সাহেব কোনো কাজ করবেন না। আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি পঁয়ষট্টি আটষট্টি বছর পর্যন্ত ডাক্তারি করছে, চেম্বারে বসছে। বাহাত্তর বছর বয়স পর্যন্ত তিনি সবাই রে ডাক্তারি কইরা চিকিৎসা করছে। লক্ষ লক্ষ মানুষ তার থেকে সুস্থতা অর্জন করছে এবং লক্ষ লক্ষ মানুষকে তিনি ফ্রি চিকিৎসা করছে। এলাকার মানুষ তো তারে টাকাই দেয় নাই, ওসলে যা ডাক্তারের বাড়িতে যা। ইউ কামেলুলি দেখছ, কামেলুলি কর্ম কইরা খায়, কর্ম এবাদত। পীরগিরি করবেন সমস্যা নাই, পীর হওয়া যায় না, পীর হইয়া যায়। আমার পীর কোনোদিন বলে না আমি পীর। আমার পীর তার কিতাবে লেখছে আমি অধম। আহা, আমি বলছি আমার পীর, ভক্ত বলে ইনি আমার পীর। পীরে কোনোদিন বলে না আমি পীর। পীর হওয়া যায় না, ভক্ত তাকে পীর বলে। তাই ভক্তরা যারে মানে হেই তো তার পীর। মানে মানে কেন আমি তো জানি না, এটা তার ভালোবাসা। এই যে তোমরা আসছো কত দূর দূরান্ত থেকে, তোমরা কো আমি পীর। ওখানে আমারে একজনে কয় কি যাবের বলে পীর হইছে রে, কত কি এর মধ্যে আমি আবার পীর হইলাম কবে? আমি তো দুমদার একটা কাম কাজ করবার লইছি, মানে আমার ভক্ত আমারে গুরু মানে আমি কি করুম? এটা কি এমনি চেহারা দেখা না?
আমি যে একদিনে আলোচনা করি ওই সমস্ত লোক বারো বছরে নিয়ে ওই আলোচনা করা পারে। একদিনে যা কমু বারো বছরে তা কয়ে পারবো না, দেরি আছে, এক সময় কান্দন লাগবো। অতি সাধারণ ভাবে থাকি, চলি ফিরি।